বিশ্বে এমন একটি দেশ আছে যেখানে প্রায় এক শতাব্দী ধরে জন্ম নেয়নি কোনো শিশু। আরও আশ্চর্যের বিষয়, দেশটিতে নেই কোনো হাসপাতালও। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঘটনাটি একেবারে বাস্তব। বিশ্বের ক্ষুদ্রতম দেশ। রোমান ক্যাথলিক ধর্মাবলম্বীদের আধ্যাত্মিক ও প্রশাসনিক কেন্দ্র ভ্যাটিকান সিটি। ১৯২৯ সালের ১১ ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয় দেশটি। তারপর থেকে আজ পর্যন্ত ৯৬ বছরেও সেখানে কোনো শিশুর জন্ম হয়নি। দেশটির আয়তন মাত্র ১১৮ একর, যা বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃত। এখানকার জনসংখ্যা মাত্র ৮০০ থেকে ৯০০ জন, যাদের প্রায় সবাই যাজক ও ধর্মীয় নেতা। ভ্যাটিকান সিটিতে এখনও পর্যন্ত কোনো হাসপাতাল নির্মাণ করা হয়নি, কারণ দেশটির আয়তন এতটাই ছোট যে একটি পূর্ণাঙ্গ হাসপাতাল গড়ে তুলতে গেলে বড় জায়গা দখল হয়ে যাবে। সেই কারণে হাসপাতাল না করে ধর্মীয় স্থাপনাগুলোকেই অগ্রাধিকার দেওয়া হয়েছে। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা কোনো নারী প্রসব বেদনায় আক্রান্ত হন, তবে তাকে সঙ্গে সঙ্গে পাঠানো হয় ইটালির রাজধানী রোমে চিকিৎসার জন্য। সুস্থ হয়ে উঠলে তিনি আবার ফিরে আসেন ভ্যাটিকানে। দেশটিতে নেই কোনো ডেলিভারি রুম, নেই মাতৃসেবা কেন্দ্র। তাই ৯৬ বছরেও এখানে কোনো শিশুর জন্ম হয়নি। বিশ্বের অন্যান্য দেশ যেখানে জন্মহার ও জনসংখ্যা বৃদ্ধি নিয়ে নানা গবেষণা করছে, সেখানে ভ্যাটিকান সিটি আজও রয়ে গেছে জন্মহীন এক বিস্ময়। আধুনিক চিকিৎসা ব্যবস্থার যুগেও হাসপাতালবিহীন ও শিশুহীন একটি দেশ, এ যেন সত্যিই এক আশ্চর্য দৃষ্টান্ত। বিশ্বের ক্ষুদ্রতম হলেও ভ্যাটিকান সিটি তাই আজও অনন্য এক রাষ্ট্র, যেখানে ধর্মই জীবনের কেন্দ্রবিন্দু আর নীরবতার মাঝেই লুকিয়ে আছে এক শতাব্দীর ইতিহাস।